দাঁড়িয়ে গেলাম, আপনাদেরকে দেখাবো যে এই বনসাইগুলো দেশি বট বা পাকুড় গাছের বনসাই। আপনারা যদি এখানে ভিজিট করেন 10 থেকে 12 রকম হয়ার ভ্যারাইটি আছে। মোটামুটি মিনিমামটা যদি একটু বলেন যে কোথা থেকে শুরু রেঞ্জ?
রেঞ্জ 100 থেকে স্টার্ট।
100 থেকে স্টার্ট। আর
কোকোপিট ইউজ করি না, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার।
গোবর সার আর
আর একটা জিনিস হয় ধানের খড়, যেটা আগড়া
ধানের তুষ, এটা একটুখানি যদি হাতে রাখেন,
ধানের তুষ আমার ছোট থেকে তৈরি করা।
তৈরি করা, কাটিং করে প্রুনিং করে, সেটা তো এর মাথা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা তো আর কোনো দেওয়ালে হয় না। এই যে স্কার্ভিংটা, এই যে বাঁকটা দিয়েছেন উনি, এটা কোনো দেওয়ালে সম্ভব না, উনি যদি না নিজে করে থাকেন।
এই জলগুলো দেখছেন, পুরনো না হলে জ্বর আসে না।
আর এরিয়াল রুট যেটাকে বলে, উনি জড় বলা হয়।
স্টল হলো 143 44,
143 নম্বর স্টল,
143 44 স্টল নাম্বার।
143 44 স্টল।
টাকা, নিমখোল 40 টাকা, হুকসেন হর্ন 80 টাকা, সিঙ্গার 40 টাকা
ফসফেট 30 টাকা, সিন্ডার 40 টাকা, সব কিলো হিসেবে বলছেন তাই তো? এবার কেউ হাফ কিলো চাইলেও পেতে পারে, এমন না যে কারো দেওয়া যাবে না হাফ কিলো।
কিলো হিসাবে। হ্যাঁ, হাফ কিলো দেওয়া যাবে, হাফ কিলো কমে দেওয়া যাবে না।
হাফ কিলো কমে দেওয়া যাবে না, এটা একটা হিসাবেরও অসুবিধা হয়। তো যাই হোক, আর সার মিক্সচার সার ফসফেট আছে, লাল ফসফেট, ওটা সরি পটাশ, লাল পটাশ, হ্যাঁ 50 টাকা কিলো।
পটাশ, ওটা বলে পটাশ। পটাশ হচ্ছে 50 টাকা কিলো, টাটা কোম্পানির।
তো
ফুলের হাইব্রিড, ফুলের বীজ, সবজি বীজ সব পাবে।
সবজি বীজ এইগুলো পাওয়া যাবে সিজন। আচ্ছা, এই যে সামনে চন্দ্রমল্লিকা, আচ্ছা আচ্ছা, এই বড়টাও তাই, প্রাকৃতিক ভাবে তো না, এটা বানাতে হয়েছে।
স্পাইরাল বাম্বু বলে। হ্যাঁ, এটা স্পাইরাল বাম্বু বলে।
আচ্ছা আচ্ছা, এইবার যেটা বলো সেটা হচ্ছে, hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে আমরা এসে গেছি Sealdah plant মার্কেটে, এবং এই মার্কেটে আপনাদেরকে আমরা দেখাবো যে অনেকগুলি দোকান আছে। আসার ঠিকানা হলো শিয়ালদা থেকে নেমে নর্থ বা সাউথ যে কোনো সেকশনে নামতে পারেন, নেমে বিআর সিং হসপিটালের সামনে দিয়ে কিছুটা এগিয়ে এসে বাঁদিকে টার্ন নিলেই আপনারা দেখতে পাবেন অনেকগুলি নার্সারির কাউন্টার রয়েছে। এবং তার মধ্যে আজকে আমরা একটা নার্সারি কাউন্টারে দাঁড়িয়েছি। এই নার্সারি কাউন্টারে গাছ উনি বলছেন সামনে আরো আসবে, আমাকে বললেন যে সামনের সপ্তাহে আসতে। তবু এখানে কয়েকটা বনসাই দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে গেলাম, আপনাদেরকে দেখাবো যে এই বনসাইগুলো দেশি বট বা পাকুড় গাছের বনসাই। আপনারা যদি এখানে ভিজিট করেন তাহলে এই বনসাইগুলো এখনো কিন্তু দোকানে রয়েছে।
হয় যেগুলো ঝুলনো গাছ,
এবং এই হয়াগুলো যেগুলো রয়েছে ভালো করে দেখুন, এই হয়া কিন্তু অনেকটা বড় হয়েছে। আপনারা জানেন হয়ার 4টে পাতা বেরোতে এমন এমন ভ্যারাইটি আছে 4 বছর লেগে যায়। সেক্ষেত্রে এই হয়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে উনি করেছেন।
এগুলো সব হয়
দেখুন আজ এখানে ছাওয়াতে রয়েছে, আপনারা নিয়ে গিয়ে
খুব কম রেটে,
খুব কম রেটেই দেওয়া যাবে। তো যেটা বলার সে
নিজের প্রোডাকশন, খুব কম রেটেও দিয়ে দেবো, পাইকারি এবং খুচরাও দেওয়া।
এগুলো কম রেটে দিতে পারবেন ওদের নিজেদের। এবং আপনাদের নিজস্ব নার্সারি তো আছে, যেরকম পাশের দোকানে জিজ্ঞেস করলাম, এখানে পরপর লাইন দিয়ে তো সবই নার্সারির দোকান, তো আপনাদের কোথাও না কোথাও নার্সারি আছে। যেরকম পাশের দোকানদার বললেন যে ওনাদের নার্সারি হচ্ছে গিয়ে মুচিসারে আছে, মুচিসা
আমাদের ডায়মন্ড হারবার উস্তি থানা।
উস্তি থানার ওখানে আছে। আচ্ছা, যেটা বলার যে ওখান থেকেই গাছ আস্তে আস্তে করে এখানে কাউন্টারে আসে, জায়গা ছোট, অল্প করে আনেন, সেল হয়ে গেলে আবার আনেন। তো এখানে এই Hoya গাছগুলো দেখুন পরপর খুব
আমার কাছে 10 থেকে 12 রকম ভয়ের ভ্যারাইটি,
10 থেকে 12 রকম হয়ার ভ্যারাইটি আছে। মোটামুটি মিনিমামটা যদি একটু বলেন যে কোথা থেকে শুরু রেঞ্জ?
রেঞ্জ 100 থেকে স্টার্ট,
100 থেকে স্টার্ট, আর শেষটা
শেষ 500 600।
500-600 অব্দি উঠবে। এবং এই Hoya গাছগুলো করার পরে বাড়িতে একটু শেডি জায়গায় রাখা দরকার না একদম রোদে?
না না, এর মধ্যে একটা ঘরের ইনডোরেও চলবে, বারান্দার মধ্যেও চলবে।
অল্প রোদেই চলে।
হ্যাঁ, এর মেনটেন্স খুবই কম,
আর এই পটগুলো যেগুলো এত ছোট ছোট দিয়েছেন এটাই থাকবে?
ট্রান্সফার করতে হবে পরে।
আচ্ছা, একটু রিপোর্টিং করে নেবে, একটু পটটা বড় করে নেবে। মিডিয়া কি থাকবে?
স্যার মেনটেনেন্স
না না, মিডিয়া ওতে কোকো চিপস না কিসের, না সিন্ডারে করবে?
কোকোপিট খুব ভালো জিনিস নয়, আমাদের নর্মালি ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে তৈরি।
আচ্ছা, সিন্ডার মাটি দিয়ে। তাহলে শুনলেন অনেকে সিন্ডার বলে, তা ওনারা এখানে দোকানে বিক্রি করেন, ওনাদের নিজস্ব নার্সারি আছে যেহেতু কিছুটা তো।
আমাদের আপনি মাটিতে হাত দিয়ে দেখুন না, অনলি ফর মাটি, কোনো কোকোপিট।
আচ্ছা, উনি বলছেন এখানে হাত দিয়ে দেখতে, তো আমরা দেখার চেষ্টা করলাম, হ্যাঁ ভেতরে মাটি রয়েছে, দেখাতে পাচ্ছি আঙুলে করে মাটি রয়েছে,
এরকম আমাদের সম্পূর্ণ মাটি তৈরি, মাটি কোকোপিট, আমরা কোকোপিট ইউজ করি না, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার।
গোবর সার আর
আর একটা জিনিস হয় ধানের খড়, যেটা আগড়া,
ধানের তুষ, ধানের তুষ, আর ওর মধ্যে বাকিটা হচ্ছে কি ভার্মি কম্পোস্ট।
বাকিটা ভার্মি কম্পোস্ট মাটি।
আচ্ছা, এই যে গাছগুলো আছে এতে ফুল আসতে আসতে কত মাস লাগবে?
এ ফুল বেশি সময় লাগবে না, এ ফুল হয়ে গিয়েছে একবার।
একবার ফুল হয়ে গেছে। আচ্ছা, তো দেখে নিন ভালো করে গাছগুলো, একবার ফুল হয়েও গেছে উনি বলছেন, বাকিটা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ফুল এসে যাবে বলছেন। আচ্ছা, এইগুলো কি আছে?
ও হ্যাঁ,
এটাও একটা হয়ার ভ্যারাইটি, এতেও ফুল হয়, এতেও ফুল হয়। ভালো করে তাকিয়ে দেখুন এই হয়াগুলো কিরকম দাম হতে পারে মোটামুটি বড়গুলো?
এগুলো মিনিমাম 500।
মিনিমাম 500। আর একটু যদি ছোট হয়ে যায়, হ্যাঁ, আর এই আচ্ছা, নিজেরা বাড়িতে বানিয়ে নেবেন দরকার হলে, এটা ছোট আছে তো কি হয়েছে, বানিয়ে নেবেন।
এই তো ঝুলছে দেখুন না কত লং, এগুলো 100 টাকা থেকে স্টার্ট।
100 টাকা থেকে এটা স্টার্ট। এগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিচের দিকে নামবে। আপনি আজ 100 টাকা দেখে ঘাবড়াবেন না, আপনার বাড়িতে গেলেও আস্তে আস্তে এগুলো বড় হয়ে যাবে। আচ্ছা, এখানে কিছু বনসাইও আছে দেখতে পারেন। এটা চায়না
কোনো এই যে বনসাই বটের, এগুলো কোনো মাথা কাটা নয় যে দেওয়ালে বা রাস্তার মধ্যে হয়ে আছে উঠিয়ে নিয়ে বসিয়ে নয়, আমার ছোট থেকে তৈরি করা।
তৈরি করা, কাটিং করে প্রুনিং করে, সেটা তো এর মাথা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা তো আর কোনো দেওয়ালে হয় না। এই যে স্কার্ভিংটা, এই যে বাঁকটা দিয়েছেন উনি, এটা কোনো দেওয়ালে সম্ভব না, উনি যদি না নিজে করে থাকেন।
এই জলগুলো দেখছেন, পুরনো না হলে জল আসে না।
আর এরিয়াল রুট যেটাকে বলে, উনি জ্বর বলছেন এরিয়াল রুট, সেটাও দেখুন নিচের দিকে নেমেছে। এবং এটা বেশ পুরনো বনসাই। এরকম বনসাইয়ের দাম মোটামুটি একটা রেঞ্জ। আসুন, এসে কথা বলুন, কথা বলে দামাদামি করে নিয়ে যাবেন। কিন্তু
আমার সব তৈরি করা পাকুড়ের,
আর এটা কি পাকুড়ের বনসাই? এটা পাকুড়ের বনসাই দেখাতে পাচ্ছি। আর এটা পাশেরটা, এটাও পাকুড়।
ওটা পাকুড়, ওটা মাথা কাটা, দেওয়াল থেকে তোলা, ওটা কম রেঞ্জ ওগুলো।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো অরিজিনাল তৈরি করে ছোট থেকে সেগুলো রেঞ্জ বেশি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, এসে আপনারা ভিজিট করুন। এইভাবে এখানে নার্সারির দোকান প্রচুর আছে, আপনারা এসে দেখা করে এনাদের সঙ্গে কথাবার্তা বলে তুলতে পারেন। তো আজকে
আমার দোকানটা হলো দেশপ্রিয় নার্সারি।
ওনার দোকানের নাম হচ্ছে দেশপ্রিয় নার্সারি। কিছু টবও রেখেছেন আপনারা, প্লাস্টিক টব কিছু পাওয়াই যেতে পারে ওনাদের কাছে।
হ্যাঁ, প্লাস্টিক টপ রাখা হয়।
এখানে কিছু কাউন্টারে সারও রাখা থাকে। আমি যাচ্ছি আপনাদের জন্য কিছু কাউন্টার ভিজিট করে আজকে আমাদের এই ভিডিওটাকে তৈরি করছি। আমাদের sealdah plant market বলা হয়,
আমার দোকানের স্টল হলো 143 44,
143 নম্বর স্টল,
143 44 স্টল নাম্বার।
143-44 স্টল নাম্বার। তো যদি কোনো সময় এখানে আসেন, স্টল নাম্বার বললে পাশে স্টল নাম্বার যিনি দোকান আছেন উনি তো পাশেরটা জানবেন নিজেরটার মতো, এসে বলবেন যে 143-44 নম্বর স্টল নাম্বার।
আর নাম্বারেও করতে পারেন, নাম্বারও আছে, ফোন নাম্বার
তাহলে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা যদি একটু বলে দেন,
9002375052, 9002375052।
আরেকবার যদি একটু রিপিট করেন, যেহেতু বাস। হ্যাঁ, তো যেহেতু এখানে রাস্তার ধারে শিয়ালদা আসার সময় নর্থ বা সাউথ যে কোনো শাখায় আপনারা আসতে পারেন। এসে নেমে বিআর সিং হসপিটাল, রেলের হসপিটাল, ওর সামনে থেকে একটু এগোলেই বাঁদিকে দেখবেন, বাঁদিকে টার্ন নিলে দেখবেন এই গাছের মার্কেট। প্রত্যেকটা ছোট ছোট কাউন্টার করে ওনারা বসে আছেন। এইগুলো কিন্তু আজকের নয়, আমরা শিয়ালদা দিয়ে যাতায়াত করি, বহু সময় এনাদের এই নার্সারি দেখে চলেছি, আজ বহু বছরের পুরনো নার্সারি। তো এই নার্সারিগুলি কিন্তু আজকে হঠাৎ করে গজিয়ে ওঠেনি, এগুলো বহুদিনের নার্সারি। অতএব এনাদের গাছপালা সম্পর্কে অভিজ্ঞতা তো অবশ্যই আছে। এই এটা বাহারি গাছ, এগুলো কত ইঞ্চি গ্রো ব্যাগে আছে?
এটা 10,
10 ইঞ্চি গ্রো ব্যাগে। দাম কিরকম হতে পারে এগুলোর আইডিয়া?
এগুলো আপনার 400 টাকা দাম।
400 টাকা দাম। দারুণ। এই পাতা কি শীতকালে এরকম হবে নাকি না?
না না না, উপরের পাতা যত নতুন ছাড়বে লাল, নিচের পাতা থাকবে সবুজ।
আচ্ছা, নিচের পাতা সবুজ থাকবে, ওপরের পাতা লালই থাকবে। দেখতে থাকুন। আর এই চায়না, এটা চায়না বট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চায়না বট, এটা ছোট জায়গার উপরে করা আছে। কিরকম দাম হতে পারে?
ওগুলো 500 টাকা।
500 টাকা। তো এগুলো মোটামুটি হচ্ছে গিয়ে ডাল কেটে পুঁতলেও হয়ে যায় না পরবর্তীকালে?
মেডিসিন দিতে হয়,
মেনটেন করতে হয়, মেনটেন তো না করলে ঝুড়ি আসবে।
মেডিসিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো আমাদের ইনডোর প্ল্যান্ট তো?
হ্যাঁ, indoor plant,
indoor plant. এখানে মানি প্ল্যান্ট আছে,
golden money plant, aglaonema, monstera, lucky bamboo,
aglaonema আছে, monstera আছে, lucky bamboo আছে, আর ওগুলো তো সিঙ্গোনিয়াম, তাই তো?
syngonium.
সিঙ্গোনিয়াম আছে। ওটা দেশি সিঙ্গোনিয়াম তো?
হ্যাঁ হ্যাঁ,
দেশি সিঙ্গোনিয়াম। এই সিঙ্গোনিয়ামটা কিন্তু অনেকটাই অযত্নে হয়, বাকিগুলোকে যদি বা একটু যত্ন করতে লাগে।
ইনডোরে এসির মধ্যে খুব ভালো জিনিস।
ইনডোরে রাখলে এটা বেঁচে থাকবে।
এসি ইনডোরের মধ্যে খুবই
আর মাঝে মাঝে এক আধ দিন একটু যদি রোদে দেওয়া যায় নাকি, এক আধ দিন একটু রোদে দিলে বেটার। আর এখানে স্নেক প্ল্যান্ট গুলো কি দেশি স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি মনে হয় এগুলো তো হলুদ।
না, ড্রপ ভ্যারাইটিস, এটা দুটো জাত আছে, ড্রপ ভ্যারাইটিস এর অনেক জাত আছে, এটা একটা ভ্যারাইটি,
আচ্ছা, এটা একটা ভ্যারাইটি, এটা ড্রপ ভ্যারাইটি আছে, না হলে এগুলো কিন্তু আমাদের দেশীয় আর কি, এদের পাতার বর্ডারটা হলুদ না, এটা বর্ডার হলুদ থাকে।
বর্ডার হলুদ থাকে সেই আছে সেই,
আচ্ছা, ওই যেটা বর্ডার হলুদ ওই,
এটা ড্রপ ভ্যারাইটিস। ড্রপ ভ্যারাইটিস এটা বড় হয় না,
আচ্ছা, এগুলো বড় হয় না, ঘরে রাখা যাবে।
এটা বড় হয় না, অক্সিজেন প্ল্যান্ট।
আর এগুলো তো অক্সিজেন প্ল্যান্ট হিসেবে খুব ভালো, দারুণ অক্সিজেনের যোগান দেয় আমাদের। অতএব আপনারা আসুন, এসে এই 143-44 নম্বর যে স্টলটা আছে এখানে ভিজিট করুন। এনার সঙ্গে কথা বললাম, আপনারাও ভিডিওতে ওনাকে দেখতে পেলেন, উনি অমায়িক লোক। আসুন, দামাদামি করলে একটু আধটু এদিক ওদিক হবে, কেননা দেখুন সবাই।
কেননা আমাদের বহু দীর্ঘদিনের ব্যবসা এক নম্বর, আজকেকারের নয়, আমাদের ব্যবসা দাদুর আমলের 100 বছরের।
হ্যাঁ হ্যাঁ, ওনার নিজস্ব গার্ডেনিং আছে।
গার্ডেনিং করা হয়, যেগুলো গার্ডেনিং লং ঘাসের লন টন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি কেউ বাগানের জন্য ডাকে যে বাগান করে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আইডিয়া দেওয়া বা কি করলে কি হয় সেগুলো বলে দিতে পারেন, আর প্লান্টের যোগানও তো দিতে পারেন।
সেগুলো নিজে হাতে করি আমি, নিজে হাতেই করি ওগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখলেন আপনারা, যদি কেউ বাগানের শৌখিন হয়ে থাকেন কিন্তু প্রথম বাগানটা কিভাবে করলে দর্শনীয় হবে সেটার জন্য ওনাদেরকে ডাকলে ওনারা আপনার
অফিস পারপাস অফিসের উইন্ডোর মধ্যে কিছু গাছ রাখার সেরকমও আমরা করে থাকি ভাড়া হিসাবে।
বা নতুন ফ্ল্যাটের সামনে কোনো ছোট বাগান করতে চান, সেক্ষেত্রে এনাদের সঙ্গে যোগাযোগ করলে এনারা সেই অভিজ্ঞতা আছে যে কিভাবে করলে অল্প জায়গার মধ্যে ইভেন কি গাছ করলে কম জলে কোনগুলো হবে। কারণ এমন একটা গাছ করে দিলাম ফ্ল্যাটের সামনে যেখানে কিনা জল দেওয়ার কেউ নেই, তো সেক্ষেত্রে সেই গাছ তো মরে যাবেই। তো সেই জন্য ওই ফ্ল্যাটে কিরকম কি মেনটেনেন্স হবে তার উপর ভিত্তি করে গাছ চয়েস করে দেওয়া এনাদের পক্ষে সেটাও সম্ভব, কারণ এত বছর এই পেশায় থেকে ওনারা জানেন যে এই গাছগুলো কে কতটা জল লাগে, কার কতটা মেনটেনেন্স লাগে। তো আপনাদেরকে আরো দেখাচ্ছি যে দোকানগুলো আছে, দেখতে পারেন। আমরা এগিয়ে যাচ্ছি, দেখুন দোকানের লোক নেই, সামনে কি পরিমাণ স্টক ওনাদের। লেবু গাছগুলো দেখুন কি সুন্দর করা আছে, অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে। তো আমরা এখন এসে দাঁড়িয়েছি যেটা, সেটা হলো মা অন্নপূর্ণা নার্সারি, নিউ অন্নপূর্ণা নার্সারি। দেখে নিন ব্যানারটা, সাইনবোর্ড, সামনে কি কি গাছ আছে। ওনাদের কাছে টবও আছে, আপনারা আসতে পারেন। শিয়ালদায় খুব প্রপার জায়গায়, রাস্তার ধারে।
বিরাট কোনো কঠিন জায়গা না, শিয়ালদায় নেমে বিআর সিং হসপিটালের সামনে দিয়ে একটুখানি আসলেই বাঁদিকে এই প্লান্ট মার্কেট অবস্থিত। আপনারা আসুন এখানে। এই দোকানগুলি কিন্তু আজকের নয়, আমরা এখান দিয়ে যাতায়াত করি কাজের সূত্রে, প্রচুর বছর দেখতে পেয়েছি এই দোকান এখানে রয়েছে। আপনারা আসুন, এনাদের সঙ্গে যোগাযোগ করুন, করে এই সমস্ত গাছ কালেকশন করুন। আমি আজকে এই দোকান থেকে সার নিচ্ছি, শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো সবই ওনারা রাখেন, সিন্ডার থেকে শুরু করে সমস্ত কিছু। আমি একটু বাদে আরো একটু চেষ্টা করব যে এই সমস্ত সারের কিরকম দাম আছে ওনাদের। তো আমি শিংকুচি নিচ্ছি, যেটা কিনা 40 টাকা কিলো, লেদার মিল 50 টাকা কিলো। হ্যাঁ,
আর এগুলো 40 টাকা, মিক্সার 40 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা একটু, হ্যাঁ,
হাড়ে গুঁড়ো 40 টাকা, মিক্সার 40 টাকা, ফসফেট 30 টাকা, নিমখোল 40 টাকা, হুকসেন হর্ন 80 টাকা, সিঙ্গার 40 টাকা
ফসফেট 30 টাকা, আচ্ছা, সিন্ডার 40 টাকা, সব কিলো হিসেবে বলছেন তাই তো? এবার কেউ হাফ কিলো চাইলেও পেতে পারে, এমন না যে কারো দেওয়া যাবে না হাফ কিলো, হাফ কিলো কমে দেওয়া যাবে না, এটা একটা হিসাবেরও অসুবিধা হয়।
কিলো হিসাবে। হ্যাঁ, হাফ কিলো দেওয়া যাবে, হাফ কিলো কমে দেওয়া যায় না।
তো যাই হোক, আর সার মিক্সচার ফসফেট আছে, লাল ফসফেট, ওটা সরি পটাশ, লাল পটাশ, হ্যাঁ 50 টাকা কিলো।
পটাশ, ওটা বলে পটাশ, পটাশ হচ্ছে 50 টাকা কিলো, টাটা কোম্পানির।
আচ্ছা, আর কিছু গোবর সার রাখেন আপনারা?
ডিএপি আছে, গোবর সার 20 টাকা, কম্পোস্ট 20 আছে, 30 আছে।
ভার্মি কম্পোস্ট কি এটাই সবচেয়ে টপটা আপনাদের নাকি?
হ্যাঁ, টপটা 30 টাকা করে।
30। আচ্ছা, এখানে কিছু টবও রেখেছেন দেখছি, টবও পাওয়া যায়, প্লাস্টিক টব, মাটির,
হ্যাঁ, টপ পাবো, প্লাস্টিক মাটির টপ, সেরামিক্সের টপ।
ও সিরামিকের টব সবই পাওয়া যাবে।
হ্যাঁ
ওর সঙ্গে ওষুধ পত্র রেখেছেন, কিছু টুলসও আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাগান করতে গেলে বাগানিদের যে টুলস লাগে সেই টুলসও আছে ওনাদের কাছে।
হ্যাঁ, ফুলের হাইব্রিড, ফুলের বীজ, সবজি বীজ সব পাবেন,
তো সবজি বীজ এগুলোও পাওয়া যাবে সিজন। আচ্ছা, এই যে সামনে চন্দ্রমল্লিকা সিজন আসছে, আপনারা চন্দ্রমল্লিকা এখনো তোলেননি, তার মানে কি আপনাদের নার্সারিতে তৈরি হচ্ছে এখনো?
তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, এবারে এগুলো সবই নার্সারিতে এখনো তৈরি হচ্ছে।
চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা সবই পাওয়া যাবে।
এবার কিছুদিনের মধ্যে এখানে কাউন্টারে চলে আসবে শো হিসেবে বিক্রির জন্য।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু এই যে লাকি বাম্বু গুলো, এগুলো কি তৈরি করতে হয় নাকি?
হ্যাঁ, এটা স্পাইরাল বাম্বু বলে না, বানিয়ে আনা হয়েছে, স্পাইরাল বাম্বু বলে।
এগুলো তো প্রাকৃতিক ভাবে তো হয় না, এগুলোকে বানিয়েছে কেউ এগুলো। আচ্ছা আচ্ছা, এই বড়টাও তাই, প্রাকৃতিক ভাবে তো না, এটা বানাতে হয়েছে।
হ্যাঁ, এটা স্পাইরাল বাম্বু বলে।
আচ্ছা আচ্ছা, এইবার যেটা বলো সেটা হচ্ছে কি, এগুলো টু লেয়ার আছে তাই তো?
এগুলো হচ্ছে গুড লাক,
দাম কিরম রেখেছেন মোটামুটি বলা যাবে?
150 টাকা, 150।
হ্যাঁ, 150। আর এগুলো যেগুলো মানুষ বানিয়েছে,
এগুলো আপনার 400 টাকা, এটা হচ্ছে 250 টাকা।
এইটা যেটা 250 টাকা। আচ্ছা, কিছু হয়া তো এগুলো নাকি? হয়া এগুলোর আর কি এরকমই থাকবে নাকি না আরো একটু উন্নতি হবে?
এটা ফুল হবে, ও ফ্লাওয়ার
ফুল হবে, কিন্তু এর উন্নতি হবে না, একটু ডালপালা বেশ ইয়ে সময় লাগবে না?
হবে, গাছ ভরে যাবে।
আচ্ছা, তো দেখুন এখানে স্প্রেয়ারও রয়েছে, বিভিন্ন রকমের স্প্রেয়ার আছে, আপনারা আসতে পারেন। ওনাদের সঙ্গে কথা বললে ওনারা সবজির বীজও বিক্রি করেন। সেরকম হলে কি সবজি ভালো যাচ্ছে, কোন সিজনে কি সবজি লাগালে হবে সেগুলোও বলবেন। এগুলো আমাদের স্নেক প্লান্ট, তাই তো?
হ্যাঁ,
ড্রপ ভ্যারাইটি, ড্রপ ভ্যারাইটি, ছোট ছোট স্নেক প্লান্ট। বা এখানে আপনার হচ্ছে ক্যাকটাসও রয়েছে দেখুন।
ক্যাকটাস, স্যাকুলেন্স, অর্কিড সবই পাওয়া যাবে।
এগুলো যে সাইজের আছে সবই মোটামুটি এক সাইজের, এরকম না যে এটা বড় বলে দাম বেশি, মোটামুটি সবই তো দেখছি এক সাইজের।
না, 100 টাকা করে পেয়ে যাবেন।
100 টাকা করে পার পিস পড়ে যাবে আপনাদের। আচ্ছা,
ইংলিশ সবজি বীজ পাওয়া যাবে।
সবজি বীজ, সবজি বীজ সিজনে কি সবজি লাগালে ভালো হয় সেসব টিপসও দিতে পারবেন তো আর কি, কোনটা করলে, কেননা সাধারণ লোকের ধারণা নেই যে বেগুন কোন সময় পুঁতলে, বৈশাখে, জ্যৈষ্ঠতে, আষাঢ়ে কোন সময় কোন গাছ পুঁতলে হয়, সেগুলো আলাদা আলাদা পাওয়া যায়।
হ্যাঁ, সব বীজ আলাদা আলাদা পাওয়া যায়।
ইভেন আজকাল তো গরমের ভেন্ডি আছে, শীতের ভেন্ডি আছে, বর্ষার ভেন্ডি আছে, কফি পর্যন্ত গরমে হচ্ছে, বর্ষায় হচ্ছে, তো সেই জন্য সেগুলো বলেও দিতে পারবেন, সঙ্গে বীজ বিক্রি আছে।
বর্ষার ভেন্ডি আছে। হ্যাঁ, চেরি টমেটো, ক্যাপসিকাম, ব্রোকলি এগুলো সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যাবে। তো আপনারা আসুন, এখানে ভিজিট করুন, ওনারা আপনাদেরকে টিপসও দেবেন কখন কি করলে কি হয়। সবজি গাছ সব সময় সব গাছ করলে তো হবে না, বর্ষাকালে যদি আপনি গরমের কিছু করেন তাহলে হবে, শীতকালের কফি তো আর এখন হবে না। তো সেই জন্যে সেই সমস্ত কিছু ওনারা বলে দিতে পারবেন। আর বাকি ওনাদের কাছে বীজ আছে, আর বীজ বলতে ভাববেন না লুজ দেবে আপনাদেরকে, দেখে নিন প্যাকেট করা আছে।
সব প্যাকেট 20 টাকা করে প্যাকেট।
আচ্ছা, এখন ভালো কি কোম্পানি যাচ্ছে, একটা পান কোম্পানি আছে না?
না, ইয়ে আপনার
লাইটটা একটু কম লাগছে আপনাদের হয়তো, সেটা হচ্ছে গিয়ে দোকানের ভেতরে তো, আর সূর্যের আলো এদিকটায় এখনো পড়ছে না খুব একটা, তো সেজন্য আলো হয়তো একটু কম থাকতে পারে। তাকিয়ে দেখুন মেডিসিন ভরমার আছে, এইটুকু ছোট কাউন্টার, এখানে এইটুকু কাউন্টারের মধ্যে মেডিসিন ভর্তি আছে।
বঙ্কিমচন্দ্রের বীজ পাবেন, বঙ্কিমচন্দ্রের বীজ।
হ্যাঁ, বঙ্কিমচন্দ্র, আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো মানে ওই কৃষি বিশ্ববিদ্যালয়ের ব্যাপার আছে কি?
হ্যাঁ,
কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফাইড বীজ। আচ্ছা,
তারপরে আপনার এর বীজ পাবেন, আপনার হাইব্রিডের বীজ পাবেন,
হাইব্রিডের বীজ পাওয়া যাবে, সেটা টমেটো হতে পারে, লঙ্কা হতে পারে, বিভিন্ন রকমের।
সব ফুলের বীজ, সবজি বীজ সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা আসুন। আচ্ছা, আপনার না ইয়ে এখানে আসতে গেলে স্টলের নাম্বার বা কিছু নাম তো আমরা দেখিয়ে দিয়েছি, number,
New Annapurna nursery, phone number 9836296305।
হ্যাঁ ফোন নাম্বার 205। ঠিক আছে, তাহলে উনি ফোন নাম্বারও বলে দিলেন। ওনার সঙ্গে সকাল কটা থেকে দোকান খোলে এটা?
10টা থেকে 10টা অবধি।
রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনার সঙ্গে যোগাযোগ করে আসলে ভালোই হবে, তাহলে আর কোনো মিস নেই, আপনাকে পাচ্ছেই।
হ্যাঁ, মিস হবে না। হ্যাঁ,
যদিও শুনলাম এই লাইনে যে দোকানগুলি আছে এগুলো সোম থেকে একদম রবিবার পর্যন্ত খোলা থাকে, কোনো বন্ধ নেই।
বন্ধ।
আপনারটাও কি বন্ধ আছে কোনোদিন?
আমার সোমবার করে বন্ধ হয়।
সোমবার করে বন্ধ থাকে, অতএব ভালো হলো এটা জেনে নিলাম, সোমবার করে বন্ধ থাকে। সোমবার আসলে ওনাকে পাবেন না, ফোন করে আসতে পারেন। আমরা ফোন নাম্বার ওখানে আমাদের বোর্ডে রয়েছে তো ফোন নাম্বার, আমরা আরেকবার বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, ফোন নাম্বার ওতে আছে, আপনারা দেখে নিন।
হ্যাঁ,
আর তাছাড়া ফোন নাম্বার উনি বলে দিয়েছেন, আমরা স্ক্রিনের ওপর ফোন নাম্বার দিয়েও দেবো, তো সেই দিক থেকে কোনো অসুবিধা হবে না। আসুন, এখানে দেখুন কি পরিমাণ আমাদের ইয়ে রয়েছে, লাকি বাম্বু স্টক আছে এনাদের কাছে। আসুন, একটু দামাদামি করে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। ওনারাও বিক্রি করতে বসেছেন আর আপনারাও কিনতে আসেন দূর দূর থেকে। অতএব কাউরই ইচ্ছা না, আপনিও কিনতে চান, উনিও বিক্রি করতে চান। অতএব একটা ওই 5 টাকা 10 টাকার জন্য ফিরে যাবেন আশা করি না সেরকম হবে। ওনার সঙ্গে কথা বলে যতদূর বুঝেছি অমায়িক আছেন, আসুন, 5-10 টাকা কোনো সমস্যা হবে না, এদিক ওদিক কম বেশি হয়ে যাবে। আসুন, গাছ পছন্দ হলে বলুন ওনার কাছে, উনিও চান আপনারা গাছ লাগান, চারিদিকে সবাই গাছ করুক। আজকে ছাদ বাগানের যুগ, ছোট ছোট জায়গাতেও সবাই গাছ করছে। কেননা ড্রপ ভ্যারাইটি যেগুলো উনি বলছেন ওগুলো ছাদের জন্যই, ঘরের জন্য, ওগুলো কোনো বাণিজ্যিক ভাবে না।
এই আপনার পাবে, এইগুলো পাবেন টেবিল কামিনী বড়,
বাণিজ্যিক টেবিল কামিনী, তাই তো? টেবিল কামিনী আছে, বড় টেবিল কামিনী, কিরম দাম এটার?
ওটা পটসহ আপনার 500 টাকা।
পট সহ টেবিল কামিনী 500 টাকা। টেবিল কামিনী তলা থেকে দেখাতে পাচ্ছি, ঠিক আছে। তো এদিকে কিছু ছোট মতো আছে, আচ্ছা ওটা পট নেই, 250 টাকা, পটটা নেই বলে, তাই তো?
না একই আছে, এগুলো আপনার 250 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখে নিন। জামরুল গাছ ওগুলো কি?
সবুজ জামরুল
সবুজ জামরুল, তাই তো? সবুজ জামরুল দাম কিরম রেখেছেন এই সবুজ জামরুল?
এগুলো 150 টাকা, 150 টাকা,
হ্যাঁ, 150 টাকা। এগুলো ফলন আসতে আসতে কতদিন লাগবে?
এক বছরই ফলন চলে আসে।
এক বছরেই ফলন চলে আসবে। ঠিক আছে, তাহলে অশেষ ধন্যবাদ ওনাকে। আজকে আমরা ওনার দোকান থেকে এই ভিডিওটা করলাম। পরপর এখানে প্রচুর দোকান, প্রত্যেকটা দোকানে নিজস্ব নার্সারি আছে এবং ওনাদের কাউন্টারে এসে এটা সেল হয়। তো সবে মিলিয়ে আমরা আজকে এই নার্সারিটার থেকে ভিডিও করলাম, ওনার থেকে সমস্ত কিছু জানলাম। আপনাদের আর কিছু জানার থাকলে ফোন নাম্বার রয়েছে, ওনার সঙ্গে কথা বলে জেনে নেবেন।